এই মেয়েদের বাঁচানোর জন্য আমাকে যা করতে হয় করব, সেটা এই শয়তান লোকেদের সামনে নাচতে হলেও আমি নাচব।
এই দাঁড়িয়ে আছো কেন? নাচো। এই মিউজিক চালু করো।
সত্যি অদ্ভুত কৃষ্ণা, আমার অর্ধেক কাজ তো তুই করে দিলি, আর বাকি অর্ধেক যখনই আননোন নাম্বার থেকে এই ভিডিওটা জিতের ঠাম্মিকে পাঠিয়ে দেব, তখন বাকি কাজটা উনি করে দেবেন, আর আমার কাজ হয়ে গেল।
দুর্গা!
আরে এ তো খুব ভালো জায়গায় চলে এসেছে, আর এখানকার সবার যদি মন জয় করতে পারে তাহলে ভবিষ্যতেও ভালোই থাকবে।
কৃষ্ণাকে না বাড়িতে পেলাম না আশেপাশে কোথাও। ও আবার এই বাড়ি ছেড়ে চলে গেল না তো?
আমার কাছে আমার পরিবারের সম্মান যতটা গুরুত্বপূর্ণ, ততটাই গুরুত্বপূর্ণ এই মেয়েদের সম্মান। আমাকে যে এখানে এনেছে তাকে আমি পরে দেখে নেব, আগে এই মেয়েদের নিয়ে আমাকে এখান থেকে বেরোতে হবে।
আরে বাবা, মজা হচ্ছে না, ভালো কোনো স্টেপ দেখাও যাতে মজা আসে।
হ্যাঁ হ্যাঁ মজা আসছে, একদম নিরামিষ। ঠিক বলেছেন দাদা। আরে ভালো করে নাচতে বলুন, ভালো করে নাচতে বলুন।
আমি দেখছি। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
আরে এদের এই ওড়না পড়াও, তাড়াতাড়ি ওড়না পরিয়ে দাও। এবার হবে আসল মজা। আরে ভাই শুরু কর একটা ঝাক্কাস মিউজিক।
আরে দাদা, গাড়িটা আগে নাও।
আরে দাদা চেষ্টা করছি, গাড়িটা খারাপ হয়ে গেছে।
আরে কি হলো দাদা, নিয়ে যান তাড়াতাড়ি।
দাদা দেখুন, হাত জোড়ো করছি আমি, মনে হচ্ছে আমার গাড়িটা গরম হয়ে গেছে রেডিয়েটারে জল না থাকার কারণে। আপনি প্লিজ একটু জল এনে দেবেন আমায়?
ঠিক আছে আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি।
Thank you. এটা তো কৃষ্ণার কাপড়ের টুকরো, কিন্তু ও এখানে এখানে কি করছে? না না, এটা আমারই ভুল হয়তো। চলে যাই, একবার গিয়ে কি দেখে আসবো নাকি? কৃষ্ণা,
কি ব্যাপার দুর্গা, চোখ ছানা বড়া হয়ে গেল তো নিজের নাতনিকে এইভাবে নাচতে দেখে?
মুলুক রানী,
কেন দেখিসনি কিভাবে নির্লজ্জের মতো কোমর দোলাচ্ছে সবার সামনে?
ঈশ্বর এসেও যদি বলেন তাহলেও আমি বিশ্বাস করব না। আমার কৃষ্ণা এটা করতেই পারে না, নিশ্চয়ই ওকে ফাঁসানোর জন্য করা হয়েছে।
মাসিমা একদমই ঠিক বলছেন, এরকম হতেই পারে না।
হে ভগবান, এই মেয়েটা কি করছে আর কোথা থেকে পেলে এই ভিডিও? এইভাবে তো আমাদের পরিবারের পুরো বদনাম করে দেবে ও। আর আমার ছেলে জিৎ, ও কি ভুল করেছিল মা? হ্যাঁ, এবার লোকেরা নানা কথা বলবে যে জিতের বউ বাজে বাজে কাজ করে। ছি!
সরস্বতী কাঁদলে কিছু হবে না। এখনই ওখানে যাব আর মেয়েটার চুলের মুঠি ধরে বাড়িতে টেনে আনবো। বাড়িতে এনে উল্টো করে ঝুলিয়ে রাখলে বুঝবে আমার মান সম্মান জলাঞ্জলি দিয়ে দিল মেয়েটা।
একদম ঠিক বলেছ মা।
আহ মামা, অনেক জোরে পেয়েছে, তুমি এনজয় করো, আমি আসছি। এটা গৌরী ছিল মনে হয়, কিন্তু এখানে এখানে কি করে? মনে হয় মামা, মামাকে জিজ্ঞেস করতে হবে।
বেঁচে গেছি, খুব জোর বেঁচে গেছি। এই মামা ভাগ্নে মিলে না এক্ষুনি আমার গোটা খেলাটা চৌপাট করে দিত। এই অভিমন্যুকে আমি সম্পূর্ণ বিশ্বাস করি, নিশ্চয়ই নিজের মামার সামনে নিজের মুখটা খুলে দেবে।
হ্যাঁ মামা, ওই ওই আরে তোমার বউ এখানে কি করছে?
কি হয়েছে?
ওকে কেন এখানে নিয়ে এসছো?
আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর? ও এখানে কি করবে? হ্যাঁ,
না মামা, আমি মনে হয় দেখেছি ওকে এখানে।
আরে মুখটা বন্ধ করতো তোর, ওদিকে তাকা।
আরে তুমি কি তোমার ভাগনাকে বিশ্বাস করো না? একটা কাজ করো, নিজের ফোনটা বের করো, দাও আমাকে ফোনটা। হ্যাঁ দাঁড়াও, এই যে তোমার বউ গৌরীকে আমি ফোন করছি, ভিডিও কল, কথা বলো ওর সাথে, জিজ্ঞেস করো কোথায় আছে।
আপাতত মিউট করে দি বরং।
হ্যালো, আরে গৌরী কোথায় আছো তুমি? আরে মুখটা ভালো করে দেখা যাচ্ছে না কেন? হ্যালো, তোমার কথা শুনতে পাচ্ছি না। হ্যালো,
কিছু শুনতে পাচ্ছি না। হ্যালো,
আরে কি রে, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? বেচারি বাড়িতে ঘুমোচ্ছে একটু শান্তিতে।
কিন্তু মামা, আমি ওর মতনই কাউকে দেখেছি আমি এখানে, কিন্তু কিভাবে?
আরে কিন্তু ফিন্তু ছাড়, এনজয় কর না।
বাড়িতে তো একটা মুহূর্ত আমাকে একটু শান্তিতে বাঁচতে দেয় না, অন্তত এখানে আমাকে একটুখানি শান্তিতে বাঁচতে দিক। ব্যাস কৃষ্ণা, তুই এইভাবেই এখানে নাচতে থাক, আর জিতের পরিবার এসে তোকে একবার দেখে নিক, তাহলেই আমার কাজ হয়ে যাবে।
আরে মালিক মালিক, আজকে তো আমার ভাগ্য খুলে গেছে যে আজকে আপনি আমাদের এই জলসাতে এসেছেন। আসুন মালিক, সব আপনার জন্য আমি খালি করে দিয়েছি।
ও তাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আজকে আপনি এখানে যার ওপরেই হাত রাখবেন তাকে আমি আপনার সেবায় হাজির করে দেব।
আমি খুব খুশি হয়েছি। হাবিবি হাবিবি হাবিবি।
আমাকে খুব তাড়াতাড়ি এই নিষ্পাপ মেয়েগুলোকে এখান থেকে বের করার উপায় ভাবতে হবে। এই লোকটা নিশ্চয় এই মেয়েদের বেঁচে দেওয়ার কথা ভাবছে।
আরে তোমরা ঘোমটাটা খোলো আর মালিককে মুখগুলো দেখাও। মালিক, আপনার সেবায় এরা সবাই হাজির।
আমায় খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হবে।
ডান্স করতে থাকো আর আমার কথা শোনো মন দিয়ে, ঠিক আছে? দেখো, যদি এই শেখের হাত থেকে আমাদের বাঁচতে হয় তাহলে আমাদের সবাইকে যখনই ওই শেখ আমার দিকে ইশারা করবে বা আমাদের মধ্যে যে কারোর দিকে ইশারা করবে, তখন আমি নাচতে নাচতে আমার জায়গা বদল করে নেব। তাতে কি হবে যে ওই শেখের পাশাপাশি ওই সেটাও বুঝতে পারবে না যে এখানে কোন মেয়ের কথা বলা হচ্ছে। হ্যাঁ, সবাই বুঝতে পেরে গেছো?
ব্যাস, অনেক হয়েছে, আমায় বিরক্ত করে দিচ্ছে। কখন থেকে আমি এই লাল ড্রেস পরা মেয়েটার উপর টার্গেট করে বসে আছি, কিন্তু কালো ড্রেস পরা এই মেয়েটা আমাকে বারবার বিরক্ত করছে। এখন লাল ড্রেস পরা মেয়েটাকে দরকার নেই, এখন আমার এই কালো ড্রেস পরা মেয়েটাকেই চাই, এখনই চাই, এই মুহূর্তে চাই। গার্ডস, এগিয়ে এসো, এই মেয়েটাকে তোমরা নিয়ে চলো।
আরে কি করছো? ছাড়ো আমায়! আমি বলছি ছাড়ো! এটা কি অসভ্যতাম হচ্ছে?
কথায় বলে পাপ করলে তার শাস্তি পেতেই হয়, অন্যায় করলে শিক্ষা তো পেতেই হবে। কিন্তু তুই যা করেছিলিস কৃষ্ণা, সেটা অন্যায় নয়, পাপ ছিল। আর পাপে শুধু শাস্তি পেতে হয়, সেটাই এবার তোকে ভোগ করতে হচ্ছে। শুধু একবার তাড়াতাড়ি জিতের পরিবার এখানে চলে আসুক আর তোকে এই অবস্থা এখানে দেখে নিক, তাহলেই আমার কাজ হয়ে যাবে।
মা, এটা তো
রঘুবেন্দ্র, জিতকে আবার ফোন কর, কোথায় গেল?
আমি ফোন করেছিলাম, ও হয়তো এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ, আবার ফোন কর।
ঠিক আছে,
হে ভগবান!
এই তো এই তো এসে গেছে।
জিৎ,
কি হয়েছে ঠাকুমা, বাবা, তোমরা হঠাৎ করে ফোন করলে?
বোঝো, বর বাবাজি জানেনই না তার বউ কি করে বেড়াচ্ছে। এই দেখ ভিডিও।
আমাদের বাড়ির কারুর এখানে আসাটাকেও পাপ মনে করা হয়, আর সেখানে বাড়ির বউ এখানে এরকম জায়গায় এসেছে আমাদের মুখে কালি দিতে।
এসব কি বলছো তুমি ঠাকুমা? কৃষ্ণ এরকম কখনোই করতে পারে না, আর এটা আমি ভালো করেই জানি। নিশ্চয়ই এর পিছনে কোনো রহস্য আছে, তুমি দেখে নিও।
সেটাই তো বুঝতে পারছি না, এরকম জায়গায় এত রাতেও এলো কি করে? যাই বলো, কৃষ্ণা নিজে এখানে এইভাবে আসতেই পারে না।
জিৎ, চল।
কৃষ্ণা,
আমাকে এখান থেকে বেরোতে হবে।
কোথায় চলে গেল কৃষ্ণা? ওকে দেখতে পাচ্ছি না কেন?
মনে হচ্ছে আমি আমি কৃষ্ণার একটু বেশি এফেক্টিভ ভিডিও বানিয়ে ফেলেছিলাম। গোটা পরিবার দেখছি এখানে চলে এসেছে।
কৃষ্ণা, কৃষ্ণা,
কে জানে কি কি যে আর দেখতে হবে কৃষ্ণার জন্য। আরে কোন জায়গায় এনে ফেলেছে, এরকম জায়গায় আমাদের চোদ্দ পুরুষের কেউ কখনো আসেনি, আর ও এখানে। ছি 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 ছি।
ছাড়ো আমায়, ছাড়ো, আমি বলছি ছাড়ো।
এই, চুপ করে থাকো। গার্ডস, এই মেয়েটাকে ছেড়ে দাও, আর তোমরা এখান থেকে চলে যাও। দরজাটা যাওয়ার সময় বন্ধ করে দিয়ে যাও। এবার তোমাকে আমি আমার স্বপ্নের রানী বানাবো, আমার রানী করব, জড়িয়ে ধরবো, তোমাকে নিয়ে আনন্দ করব, আমি আমার স্বাদ মেটাবো।
কৃষ্ণা, কৃষ্ণা, কোথায় তুমি কৃষ্ণা? কৃষ্ণা!
এবার আমি আমার স্বাদ মেটাবো। এসো, আমি আমার স্বাদ মেটাবো। এসো, আমার আলিঙ্গনে এসো, আমরা মজা করব।
এসব কি হচ্ছে? হ্যাঁ, এখানে আমার ঘরে কি করতে এসেছেন আপনি?
ওই কিছু না, মানে একজন হারিয়ে গেছে, তাকেই খুঁজছি। ক্ষমা করবেন শেখ সাহেব, না জিজ্ঞেস করেই আপনার ঘরে ঢুকে এসেছি, ক্ষমা করবেন।
জিৎ,
কৃষ্ণার আওয়াজ।
কিরকম জায়গায় এনে ফেলেছে মেয়েটা।
তোরই আসার ইচ্ছে ছিল।
আরে কিসে শখ ছিল, আমাদের পরিবারের নাক কেটে দিয়েছে মেয়েটা।
কি করছেন কি জনাব? একবারে কথা মাথায় ঢোকে না। আমি জিজ্ঞাসা করলাম কি করছেনটা কি এতক্ষণ ধরে আমার ঘরে দাঁড়িয়ে?
সরি, আসছি। কোথায় তুমি কৃষ্ণা?
আরে এখানেই কোথাও আছে, যাবে আবার কোথায়? আমাদের পরিবারের নাক কাটছে।
যদি আমি তোমাকে বলতে পারতাম ঠাকুমা যে আমার পরিবারের সম্মানকে মাটিতে মিশিয়ে দেওয়ার কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না। আজ যদি আমায় ওই নিষ্পাপ মেয়েগুলোর প্রাণ না বাঁচাতে হতো, তাহলে আমি এক্ষুনি তোমার সামনে গিয়ে সব সত্যিটা বলে দিতাম। এখানকার লোক আর এই জায়গাটা খুব সাংঘাতিক, সেই জন্য আমি জিৎ বা পরিবারের কাউকে কিচ্ছু বলতে পারবো না এখন, না হলে তোমাদেরও বিপদ হতে পারে। আরে জনাব, আপনি যাচ্ছেন না কেন? সমস্যাটা কোথায়?
যাচ্ছি শেখ সাহেব, ক্ষমা করবেন।
আমায় ক্ষমা করো জিৎ, কিন্তু এই মেয়েগুলোর জীবনের প্রশ্ন, সেই জন্য আমি এখন তোমার সামনে আসতে পারবো না।